আপনার জিমেল হ্যাক হলে 5 মিনিটেই ফেসবুক, ইউটিউব, ব্যাংক সব শেষ। কিন্তু আজ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার জিমেল আর কেউ টাচ করতে পারবে না। এখন আমি মোবাইল স্ক্রিনে দেখাবো এই এক একটা সেটিংস কি করলে জিমেল একদম সেফ হয়ে যায়। প্রথমে আপনার জিমেল অ্যাপসে প্রবেশ করবেন, এখান থেকে আপনার প্রোফাইলে ক্লিক করবেন, এখান থেকে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন যে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এখানে ক্লিক করবেন। একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন যে two step verification. Two step verification Gmail সিকিউরিটির সবচেয়ে ইম্পর্টেন্ট অপশন।
এখানে যদি অফ লেখা থাকে, আপনার জিমেইল এখনো আনসেফ। টু স্টেপ অন করলে পাসওয়ার্ড জানলেও হ্যাকার ঢুকতে পারবে না।
চলুন টু স্টেপ ভেরিফিকেশন অন করে দেখাই। টু স্টেপ ভেরিফিকেশন এই অপশনে ক্লিক করবেন, একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন ফোন নাম্বার। আমরা কি করব, ফোন নাম্বারটা অ্যাড করে দেব। এখানে জাস্ট তীর চিহ্নে ক্লিক করলাম, এখানে অ্যাড ফোন নাম্বার এখানে ক্লিক করব। ইউএসএ সিলেক্ট দেখাচ্ছে, আমি বাংলাদেশ থেকে এখানে বাংলাদেশের কোড সহ আমি ফোন নাম্বারটা দিয়ে দিব। নেক্সট, এখান থেকে just save pay click, phone number add successfully, turn on two step verification, এটা জাস্ট টার্ন অন করে দিব। একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে একটা টিক চিহ্ন এসেছে, মানে নাম্বারটা টু স্টেপ ভেরিফিকেশন হিসেবে অ্যাড হয়েছে। 2 নাম্বার হলো সিকিউরিটি কোড। এই সিকিউরিটি কোড মানে প্রতিবার লগ ইন করলে গুগল ভেরিফাই করবে আসলে আপনি কিনা। সিকিউরিটি কোডে ক্লিক করবেন। আমাকে দুইটা কোড দিছে, এই কোডগুলো সংরক্ষণ করলে ভবিষ্যতে এই কোডের সাহায্যে আপনারা আপনার জিমেলে লগ ইন করতে পারবেন। 3 নাম্বার হলো passkey and security key. Password ছাড়াই ফিঙ্গারপ্রিন্ট বা লক দিয়ে লগ ইন করা যায়। 4 নাম্বার হলো পাসওয়ার্ড। একই পাসওয়ার্ড বেশি দিন রাখলে জিমেল রিস্কে পড়ে। পাসওয়ার্ড উইক হলে চলবে না, ইউনিক হতে হবে এবং স্ট্রং হতে হবে। এই জন্য পাসওয়ার্ড 12 ডিজিটের এবং পাসওয়ার্ডের শুরুতে একটাই ক্যাপিটাল লেটার এবং একটা স্মল লেটার এবং সিম্বল হিসাবে @ বা এইসব ডলার এইসব সিম্বল ইউজ করতে হবে এবং নাম্বার হিসাবে কিছু নাম্বার ইউজ করতে হবে এবং 12 ডিজিটের পাসওয়ার্ডটা সিলেক্ট করতে হবে। Skip password when possible. Skip password when possible এই অংশ যদি অন থাকে তাহলে নিজের ফোনে পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করা সম্ভব, কিন্তু এটা পাবলিক ফোনে বা অন্য কোনো ডিভাইসে আপনারা অন করে রাখবেন না। গুগল প্রম্পট থাকলে অন্য ডিভাইস থেকে লগ ইন করলে আপনার ফোনে নোটিফিকেশন আসবে। রিকভারি ফোন, এই জায়গাটা খালি থাকলে জিমেল হারালে ফেরত পাওয়া প্রায় ইম্পসিবল। অনেকের জিমেল পার্মানেন্ট বন্ধ হয়ে যায় এই জায়গাটা খালি থাকার কারণে। রিকভারি ফোনে ক্লিক করবেন, একটু লোডিং নেবে। এখানে আমি ফোনের লকটা দিয়ে দিব। অ্যাড রিকভারি ফোন এখানে ক্লিক করবেন, এইখানে আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি দিয়ে দিবেন। Next, save. Recovery email. Recovery email verify না করলে জিমেল সিকিউর হয় না। এই মেল দিয়েই হ্যাক হলে অ্যাকাউন্ট ফেরত পাওয়া যায়। রিকভারি ইমেলে ক্লিক করবেন, এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিবেন। অ্যাড রিকভারি ইমেল এই অপশনে ক্লিক করবেন। এখানে আপনার অন্য একটি জিমেল দিয়ে দিবেন। আমি আমার রিকভারি ইমেলটি দিয়ে দিলাম। এখানে সেভ ক্লিক করবেন। একটা ভেরিফিকেশন কোড যাবে, এই ভেরিফিকেশন কোডটা এখানে এনে জাস্ট ভেরিফাই করে নেবেন। এটা এখন আমি আর করলাম না।
অনেকের জিমেল পার্মানেন্ট বন্ধ হয়ে যায় শুধু রিকভারি ইমেল না থাকার কারণে। এই ভিডিওটা যদি আপনার জিমেল বাঁচাতে পারে, একজন বন্ধুকে অবশ্যই পাঠাবেন। আর এমন রিয়েল Gmail security guide পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।